বর্তমান যুগে যেহেতু ইখওয়ানিদের ওপর আর জামাতিদের ওপর বিভিন্ন জায়গাতে যে কড়া দৃষ্টি রয়েছে, হ্যাঁ শক্ত দৃষ্টি রয়েছে এবং তাদের পানিশমেন্ট হচ্ছে, যার ফলে এরা এখন আত্মগোপন করে অনেকে অনেকে সালাফি সেজেছে, অনেকে সালাফি সেজেছে। এই যে মানহাজটি, এদের মহাব্বত হচ্ছে ইখওয়ানি জামাতিদের সাথে। এদের এরা পৃষ্ঠপোষকতা করে, সুযোগ পেলেই এরা ভিতর ভিতর সব কিছু ঠিক আছে জামাত ইসলামী ইখওয়ানিদের সাথে, কিন্তু নিজেকে সালাফি বলে প্রকাশ করে। আর এদেরকে আমাদের অনেক দিনই ভাইরা সালাফি বক্তা বলে দেয়, সহি আকিদার আলেম বলে দেয়, সহি আকিদার বক্তা বলে দেয়। এই রকমের সংখ্যা বিশেষ করে আজকাল অনেক বেশি, কারণ আরব দেশগুলিতে ইখওয়ানি আর জামাত ইসলামী নিষিদ্ধ ঘোষণা হয়েছে। আর তারপরে বাংলাদেশের অবস্থা বুঝতে পারছে যে জামাত ইসলামী বিলুপ্ত হতে যাচ্ছে, আর তাদের দুর্দশার অবস্থা দেখছেন, কারণ তারা দাওয়াতের গুরুত্ব না দিয়ে তারা রাষ্ট্রীয় ক্ষমতার গুরুত্ব বেশি দিতে গেছে। যখন দিতে গেছে তখন এই সাজা শাস্তিগুলো নেমে এসেছে, সেটা বুঝতেই পারছেন। যার ফলে এরা তখন শুরু করেছে কি, দেখেন এদের সালাফি মানহাজ এবং সালাফি আলেমদের সাথে চরম বিদ্বেষ আছে। এরা সালাফি মানহাজ যদি নিজের স্বার্থে ব্যবহার করতে বা এতদিন পর্যন্ত ব্যবহার করতে পেরেছিল, আর তাদের অধিকাংশ ইলেকশনে ভোটগুলি আসতো কিন্তু আহলে হাদিস এলাকা থেকে বাংলাদেশে, যার ফলে খুব খুশি ছিল যে আহলে হাদিসগুলিকে আমরা ব্যবহার করতে পারছি। কিন্তু যখন আমাদের আহলে হাদিস ভাইয়েরা আলহামদুলিল্লাহ সহি আকীদা সহি মানহাজ বুঝতে শিখেছে আর চোখটা খুলে গেছে আর তাদের কিছু ভুল ধরা শুরু হয়েছে, তখন তাদের একজন বড় বক্তা সাহেব আর বড় আলেম বলছে যে আমরা কখনো কল্পনা করতে পারিনি যে আমাদেরকে আহলে হাদিসের বিরুদ্ধে মুখ খুলতে হবে। এটা তার একটা আলোচনার অংশ। এখন মুখ খুলতে তারা বাধ্য আহলে হাদিসের বিরুদ্ধে, কারণ আহলে হাদিসরা জামাত ইসলাম আর ইখওয়ানিদের মানহাজের ভুলগুলি ধরছে আর সরে যাচ্ছে তাদের থেকে, সেই জন্য এখন মুখ খুলতে বাধ্য আহলে হাদিসদের সম্পর্কে, সালাফিদের সম্পর্কে। দুই নম্বর তার হ্যাঁ হ্যাঁ বিষাক্ত কথা হচ্ছে যে আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ মুহাদ্দিস ন মুহাদ্দিস কিন্তু ফাকিহ নয়। অর্থাৎ এই এই কথাটির ব্যাখ্যা আছে, জি এই কথার ব্যাখ্যা আছে। এই কথার ব্যাখ্যা দেওবন্দে যেসব ছাত্র আমাদের বন্ধুবান্ধব লেখাপড়া করেছে তাদেরকে ওস্তাদের এই কথাই বলে ইমাম বুখারী সম্পর্কে একই কথা। ইমাম বুখারী সম্পর্কে দেওবন্দের ওস্তাদরা বলে, বুখারী যখন পড়ায়, সে হাসিতে তো পড়ায়, তো বুখারী পড়াতে গিয়ে বলে যে ইমাম বুখারী আতর বিক্রেতা ছিলেন। উর্দু ভাষায় ইমাম ইমাম বুখারী রাহিমাহুল্লাহ ইতর ফারোশ থে, মানে আতর বিক্রেতা। আর আতরের প্রয়োগকারী ব্যবহারকারী ইতর কা ইস্তেমাল করনে ওয়ালা ইমাম আবু হানিফা থে।
আশা করি বুঝেছেন, আর না বুঝলে একটু ব্যাখ্যা করি, আর ব্যাখ্যা করা জরুরি, তাই না? আতরের দোকানদার আতর তো সব রকম রাখে, কিন্তু ব্যবহার করে ব্যবহার করে না, কথা ঠিক না? তো ইমাম বুখারী হাদিস তো অনেক মুখস্থ ছিল, আর হাদিস তো অনেক সংকলন করেছেন, আর হাদিসের সনদ তো অনেক জমা করেছেন, কিন্তু হাদিসের মাসলা মাসাইল কি আছে, ফিকহি মাসলা মাসাইল, ওগুলো জানতেন না। আতর ব্যবহার করেননি মানে ওগুলো জানতেন না তিনি, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যদি বাবগুলি অধ্যায়গুলি গভীরভাবে পড়ে তাহলে বুঝতে পারে যে কত বড় তিনি ফাকিহ আর মুহাদ্দিস ছিলেন, কিন্তু তার ফাকিহ হওয়াকে অস্বীকার করে এই দেওবন্দিরাও ঠিক তেমনই আলবানী রাহিমাহুল্লাহ ফাকিহ হওয়াটাকে অস্বীকার করছেন এই বক্তা, বুঝতে পারছেন না? জি হ্যাঁ। পক্ষান্তরে আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি আতরের ব্যবহারকারী, অর্থাৎ হ্যাঁ হাদিসগুলি নিয়েছেন, আর নেওয়ার পর হাদিস হচ্ছে আতর, হাদিস হচ্ছে কি আতর, আতরটা নিয়েছেন, হাদিস নিয়েছেন, আর তারপরে গবেষণা করে ফিকহি মাসলা মাসাইল মানব জাতিকে দিয়েছেন, মুসলিম জাতিকে দিয়েছেন, আর দেখেন যে বিশাল উম্মত হানাফি মযহাবের অনুসারী, হ্যাঁ এই হচ্ছে তাদের কথা। নিঃসন্দেহে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বড় একজন ইমাম ফকিহ, কিন্তু ইমাম বুখারীর মানহানি করে তাকে শুধু মুহাদ্দিস বলবেন আর ফকিহ হওয়াকে অস্বীকার করবেন, দিয়ে বাড়াবেন, এর প্রয়োজন করে না, এর প্রয়োজন করেন না। কারো মান সম্মান কেড়ে নিয়ে কারো মান সম্মান বাড়াবেন, এটা হচ্ছে গুমরাহি। আর আপন জায়গায় একমত যে ইমাম আবু হানিফা আপন জায়গায় বড় একজন ইমাম এবং ফকিহ, আর ইমামে বুখারী রাহিমাহুল্লাহ তিনিও একজন বড় ইমাম এবং মুহাদ্দিস ফকিহ, এতে কোনো সন্দেহ নেই। আল্লাহ যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। শেষখানে যে সতর্ক করছিলাম, এই জি দাবিদার সালাফিয়াতের, সালাফি মানহাজের দাবিদার এক শ্রেণীর লোকের আজকাল রয়েছে, এদের সম্পর্কে এরা সালাফি মানহাজকে ঘৃণা করে, সালাফি আলেমদের দাওয়াতকে ঘৃণা করে, বরং দাওয়াতকে ঠেকাবার চেষ্টা করে, আর দাওয়াতকে বন্ধ করার চেষ্টা করে, আর নিজেদেরকে সালাফি বলে প্রকাশ করে, বলে আমরাই হচ্ছে মধ্যমপন্থী। ঢিলাপন্থীর আজকাল মধ্যমপন্থী হতে চলেছে, এদের থেকে সতর্ক করছি।